Jhalak Plus, সব খবর সব সময়। ভয়াবহ অগ্নিকাণ্ড বীরভূমের মল্লারপুরে। মল্লারপুর থানার বাজিতপুর পঞ্চায়েতের শিমুলিয়া গ্রামে পরপর তিনটি বাড়িতে আগুন, আর সেই আগুনে ভস্মীভূত হয়ে গেল পরপর তিনটি বাড়ি। ঘটনাটি ঘটেছে আজ দুপুরবেলায়। সাঁইথিয়া থেকে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। কিভাবে লাগলো এই আগুন, ঘটনা তদন্ত শুরু করেছে মল্লারপুর থানার পুলিশ।
দেখছি, দেখছি, দাঁড়া। আমি ফোন করলাম, ফোন করলাম। দেখছি, দেখছি, দাঁড়া।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।